তাও বসে দাও না, বসে
ভালো লাগছে দুপাশে দুজন।
খুব সুন্দর হয়েছে।
না,
তুমি হ্যাঁ বসো বসো, ওখানে বসে পড় একদম।
এই হচ্ছে অবস্থা এখন। আমার মুখ, তার মুখ,
দাদা ভাই ধর, দাদা ভাই বড় ধর।
আর এখানে চেয়েছে, মুখ ভরে গেছে।
হ্যাঁ
কাকিমা শুধু এতে দেবো তো,
এখানে সব আয়োজন, এখন ছবি তোলা হবে, তাই সবাই ওয়েট করে। এখানে ফটো সেশন ডান। এই যে হাই করো
আচ্ছা পেছনটা একটুখানি ব্যাকগ্রাউন্ডটা খালি করতে, ব্যাকগ্রাউন্ড খালি করতে হবে।
তোমরা, হাই করো সবাই। সব ফটো সেশন ডান, এরপরে হবে খাওয়া দাওয়া, জানি না কি হবে। চা।
না চা নয় কিছু নয়, চিড়ে মুরকি মুরকি মুরকি।
এই যে এই যে এই মুরগিটা যেগুলো আছে এগুলোই আজকে ব্রেকফাস্ট সবার, এটাই বলা হয়েছে। দেখা দাঁতটা, দেখা দাঁতটা, দেখা দাঁত মিসিং হয়েছে। ভালো হয়েছে। কে ছোট নির্ভর? ছোটটা কে?
এই ছোট, আমি বড়।
হ্যাঁ তুই বড়। কে ছোট? কে ছোট? তুই ছোট? শিওর?
কয়েক মাস জানুয়ারি আগস্ট।
হ্যাঁ দাঁতটা কোথায়? দাঁতটা কোথায়?
দাঁত হারিয়েছে।
পড়ে যাবে। Everyone is looking for you. Bubai কোথায়?
বুবাই কাজে ব্যস্ত।
হ্যাঁ,
বুবাই কাজে ব্যস্ত।
এত কি কাজ থাকে?
অফিস, রুটি রোজগার, নাহলে রাস্তায় এসে যাবো।
তোর আজকে ছুটি নেওয়ার কথা ছিল না?
ছুটি নিয়ে নিয়েছি।
তাহলে কি কাজ আছে?
ছুটির অনুযায়ী তো আমি তো আজকে সিক।
তোর কোম্পানি কেউ যদি দেখে না যে তোর এই রকম চলছে,
খুব সিক আমি কাল রাত থেকে, তাই আমি ছুটি নিয়েছি।
বাজে কথা। আর এরকম সুন্দর সুন্দর সানি সানি ওয়েদার। আর এইটা আমাকে এখন তুলতে হবে, এই হলুদটা। গায়ে হলুদ হয়ে গিয়েছে। আর নিয়ম অনুযায়ী এও হতে হয় কয়েকজনকে, তো আমিও এও হয়েছিলাম, তো সেই জন্য এখানে মানে নিয়ম অনুযায়ী সিঁদুর দিতে হয় আর কি। তো সেগুলো আশা করছি একটু একটু ব্লগে রাখতে পেরেছি। মাও চেষ্টা করেছে যতটা করার, যেহেতু ওখানেও ভিডিও হচ্ছিল, তো সেই কারণে আর কি। এবার এগুলোকে তুলবো, তুলে নিচে যাব। এবার পৈতের বাকি কাজ শুরু হবে। আজকে ভিক্ষে দেবো না, ভিক্ষে দেবো হচ্ছে কাল। তো ঠিক আছে, এবার এগুলোকে তুলি। বেশ জ্বালা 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 করছে। মা এখন পুজো দিচ্ছে।
কালকে কখন আসালো?
কালকে এসছি পাঁচটা, সরি সরি চারটে।
চারটে।
মা হলুদটা তুলবো? এই যে মুখের চিটি চিটি করে জ্বালা করছে। মা এখন পুজো দিচ্ছে। এরপরে আমরা কি যে খাবো? হ্যাঁ, ঠাকুরদের এখন স্নানের সময়, প্রত্যেকে এখন স্নান করবেন, তারপরে মা তাদের খেতে দেবে। যখন যখন মা এখানে আসতে পারে না তখন তখন দিদা দিয়ে দেয়। হ্যাঁ, আমার ঠাকুমা, তাই তো, দিদা। মা কাকিমা বলে, তো আমার দিদা, তো দিদা এসে পুজো দিয়ে দেয় সবাইকে। আমরা ওখানটা একটু গুছিয়ে নিলে, ফ্ল্যাটটা গুছিয়ে নিলে আমরা মা লক্ষ্মীকে নিয়ে যাব আর শিব ঠাকুরকে নিয়ে যাব। বাকিরা এখানে সুন্দর করে থাকবেন, তাদের জন্য দিদা রয়েছে, তো মা তাদেরকে নিয়ে যাবে। যাই হোক, আমার এখন এটা তুলতে হবে। আমি খালি আসি আর এই বিয়ের টোপরটাকে দেখি বারবার করে। উঠেছে, বাট একটু একটু আছে আর কি, মানে দাগটা রয়ে যাচ্ছে। হয়ে গিয়েছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই যে একটু ট্র্যাডিশনাল সেজেছি, আট পৌড়ো করে শাড়ি পরেছি, আর এই মোটামুটি মেকআপও করেছি। কেমন লাগছে জানি না। যাই, এবার ঘর ডুবানোর পালা, তো সেখানে যাওয়া যাক। এই যে সবাই যাচ্ছে এখন ঘর ডোবানোর পালা।
এবার এই তো গান বন্ধ হয়েছে, ভালো হচ্ছে, ঘর ডুবানো হচ্ছে। এই যে জাম্মা এসে গেছে, মা ঘর ডুবাচ্ছে। ও তো দিয়ে ঠাকুমা আছে, চলো। এই যে মা, হ্যালো করে দাও ঘর ডুবানোর আগে।
হ্যালো, ঘর ডুবাতে।
বলো কোথায় যাচ্ছ? এই যে সবাই মিলে যাচ্ছে। এই যে নুপুর আন্টি আর একবার পৈতের দিনকে দেখেছিল, তারপরে আর এক পৈতেতে। চলো। হ্যাঁ, এই যে দিদারা সবাই। হাই হাই, শাক কার কাছে গো?
তাই তো বাজারে।
শাকটা
ও কাকিমা, কাকিমা ওইটা ধরে সবাই এইদিকে একবার তাকাও। তুমি ওইটা বুকের কাছে ধরে থাকো। হ্যাঁ, বুকের কাছে। হয়েছে হয়েছে। হ্যাঁ, বরণডালা যখন বুকে ঢাকাবে একবার ধরবে। এদিকে তাকাও, এদিকে তাকাও।
কোন দিকে যাবো?
হ্যাঁ, কাল মুখে যা। হ্যাঁ,
এসো।
Lima এসো।
আমাদের জগদ্ধাত্রী ঠাকুরের খাওয়াবে।
কি সুন্দর। এখানে জগদ্ধাত্রী পুজো হয়, এটা মায়ের স্থান।
Lima, নমস্কার করো মাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো এখানটা।
হ্যাঁ,
হ্যাঁ
ও আচ্ছা,
আচ্ছা, লাস্সির ব্যবস্থা। আমি আর রনি লাস্সি খেয়েছি, তারপরে এসেছিলাম শোভনের সাথে দেখা করতে। শোভন অফিস করছে, এখনো রেডি হয়নি, ও কখন যাবে আমরা জানি না। আর এই হচ্ছে বাগান, খুব সুন্দর চারিদিকটা। আর মা আমাকে ফোন করে বললো যেতে, কারণ মা খুঁজছে। তো যাওয়া যাক। শোভন তাড়াতাড়ি রেডি হয় শোভন।
একদম।
বাবু এদিকে চলে এসো।
কান্না ভোলাতে পারিনি একবারে, ওরে বাপ রে।
ফাইনালি পৈতে এখন জাস্ট শেষ হলো, এখন পাঁচটা বাজে। আমাদের খাওয়া দাওয়া সব এর মাঝেই হয়ে গিয়েছে, পৈতের ওখানেই ছিলাম। খুব সত্যি এটা কষ্টেরই। আর যা গরম পড়েছে, এখন চেঞ্জ করব, ভাবছি স্নান করে নিই, মানে এতটাই গরম লাগছে। ও আর এই যে এইটা হোমের বাড়ির কাজ হলে নিয়ম অনুযায়ী সেটা পড়তে হয় আর কি, তো সেটাই পড়েছি। একটু স্নান করে নেওয়াটা দরকার, খুব গরম, খুব গরম সারাদিনে। আর চা হয় নতুন জামা কাপড় পরলে, শাড়ি পরলে একটু বেশি গরম লাগে, তো সেটাই হয়েছে। তো ঠিক আছে, এই ওকেশনগুলোতে তো এগুলো একটু হতেই পারে। চেঞ্জ করি, ফ্রেশ হই, তারপর কথা হচ্ছে।
তবে পৈতে হলে আমরা আসতে পারবো না।
এই আলুটা যে খাবে ওকে করে দেবে আজকে। হ্যাঁ চমচে, হ্যাঁ এই আলু ঘি চাল এইগুলো যে করে আমি রূপাকে বলে দিচ্ছি তার।
দিয়ে দাও। থালা শুদ্ধ বসে।
হ্যাঁ আগে আস্তে আস্তে দিই, ভারী হয়ে যাবে, দিয়ে এবার ছাড়াবো। হ্যাঁ ডাবটা হাতে নে, ডাবটা বাবু হাতে নে, বাবু একবার হাতে নে।
দিয়ে দাও না, পর আমি খুলে
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার মাথায় হাত হাত দিয়ে বলে দাও। হাত দিয়ে আশীর্বাদ করো।
মাথা আশীর্বাদ কর।
ওই হাতে এটা ঝুড়িটা নাও, ওই হাতে নাও।
হ্যাঁ দি মাথা হাত দিয়ে আশীর্বাদ কর।
দাঁড়াও, আশীর্বাদ করো। মাথাটা তুলুক আগে, দাঁড়াও।
দাঁড়া তুলুক দাঁড়া।
আশীর্বাদ করো।
সকালবেলা গিয়েছিলাম ভিক্ষা দিতে, তারপর থেকে আর ভ্লগ করিনি, এমনি জাস্ট ফ্রেশ হয়েছিলাম। তারপরে
তারপর তো স্কুটি নিয়ে বেরিয়েছিলি।
স্কুটি নিয়ে আমি বেরোইনি, আমি এখন স্কুটির উপরে বসে আছি, ভাবছি স্কুটি চালানোটা শিখবো। আজকে বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, কোথাও একটা যাবো আশেপাশে। শোভনের ছুটি, শোভনের বৃহস্পতিবার ছুটি থাকে। এখন আমরা লাঞ্চ করতে ও বাড়িতেই যাবো আর কি। আর ওদিকে তো পুচকু এখন তিন দিন ঘরের মধ্যেই থাকবে, ওকে সব মানে যা হয় ফল প্রসাদ, প্রসাদ না সরি ফল মিষ্টি ওসব খেয়ে থাকতে হবে। তুই কি শেখাবি আমাকে?
ভোটের পর নাহলে তো চ্যানেল কাঁদবে যদি পড়ে পড়ে যাস।
ও বলছে ইলেকশনটা হয়ে যাক, কারণ ইলেকশনের সময় তো অফিসে সত্যি আমাদের কাজের চাপটা থাকে।
অ্যাঙ্কার কম পড়ে গেলে দেখবি বাড়ি চলে এসছে।
এটা বল, এটা আমি অফিসে শোনাবো
হ্যাঁ, অ্যাঙ্কার কম পড়ে গেলে দেখবি বাড়িতে চলে এসছে বলে কি করলি তুই, কেন শেখাতে গেলি?
না। যাই হোক, শিখবো শিখবো ইচ্ছা আছে। সব থেকে যেটা আমার শেখার ইচ্ছা আছে সেটা হচ্ছে গাড়ি, সেটা শেখার ইচ্ছেটা অনেক বেশি। দেখি এটা যদি চালাতে পারি তো এটাও ভালো। খাওয়া হয়ে গেছে, এরপরে আমরা এসেছি এই বাড়িতে একটু কিছুক্ষণ রেস্ট করবো, দেন বেরোবো। বেরোবো আজকে ওই যে বললাম শোভনেরও ছুটি আছে, কিন্তু কোথায় যাবো সেটা আমি জানি না।
ফতে আলী, ফতে আলী,
দেখ ফতে আলীর মেলা খতম,
ফতে আলী।
ফতে আলীর মেলা শেষ। তো যাই হোক, কোথাও যাবো চারপাশে, দেখা যাক। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে যে ঘুমোলাম, একেবারে সেই ছটার সময় ঘুম ভেঙেছে। যে প্ল্যানটা ছিল যে বিকেলবেলা আমরা কোথাও যাবো, ইভেন শোভনেরও আমাদের সঙ্গে সেই প্ল্যানে যাওয়ার কথা ছিল, একটু চারপাশটা আমরা স্কুটি নিয়ে বেরোবো, বাইকটা নিয়ে বেরোবো, একটু কোথাও যাবো। যাই হোক, খুব টায়ার্ড ছিলাম দুজনে, ঘুমিয়ে পড়েছি, হুঁশ ছিল না। আর ওদিকে শোভনও ফোন করেনি, আমাদের কারো ঘুমও ভাঙেনি। তো এখন যাচ্ছি এক জামার বাড়িতে, ও যেতে পারবে না, এই যে অফিস করছে ও, আমি আর মাই যাবো, তাই জন্য রেডি হয়ে গিয়েছি। জেমার বাড়িতে যাবো, একটু দেখা করে আসবো, এসে একটু গুছিয়ে নিতে হবে, কারণ কালকে সকাল সকাল বেরিয়ে যাবো আমরা তিনজনে। মা থাকবে, বাপু অফিস আছে, বাপু যাবে, তাই ও যাবে আমার সাথে। আমার দেখতে দেখতে দুদিন কেটে গেল, এবার যাওয়ার সময় হয়েছে, Time to say good bye. মাজুকে আবার, মাজুতে আমরা আবার আসছি, রবিবারই আমাদেরকে আসতে হচ্ছে, একটা ইনভিটেশন রয়েছে, সে কারণে আবারও আসবো। এখন যেতে ওই সোয়া এক ঘন্টা মতো লাগবে। সামনে বাপু, মা যায়নি, বাপু আবার কালকে চলে আসবে।
কি করে রানিং।